জ্বর অনেক কমন একটা উপসর্গ, খুব বেশি মানুষের মধ্যে এই উপসর্গটা আসে। জ্বরের মধ্যে ভাইরাস জ্বর বা ভাইরাল ফিভার এটাই সবচেয়ে কমন। ভাইরাস দিয়ে আক্রান্ত হয়ে যে জ্বরটা হয় সেটাকে আমরা ভাইরাল ফিভার বলি। তো এটার অনেক কারণ আছে, অনেক ভাইরাস দিয়েই ভাইরাল ফিভারগুলো হয়। তার মধ্যে সাধারণত যেটাকে আমরা সাধারণত ভাইরাল ফিভার বলি সেটা হচ্ছে মূলত ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দিয়ে যেটা হয়, অর্থাৎ সর্দি জ্বর, সাধারণ সর্দি জ্বর, এটাকেই আমরা ভাইরাস, এটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দিয়ে মূলত হয়। সাধারণত সারা বছরই কম বেশি হয় এবং মার্চ এপ্রিল মাসে এবং আগস্ট সেপ্টেম্বর মাসে আমাদের দেশে এই ভাইরাল ফিভারের প্রবণতা খুব বেশি দেখা যায়। এই জ্বরের উপসর্গটা হচ্ছে জ্বর হবে, জ্বরের সাথে সাথে গায়ে ব্যথা, মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি, জ্বর, কাশি, এই উপসর্গগুলো বেশি হয় এবং এই উপসর্গগুলো নিয়েই রোগীরা হসপিটালে বা চিকিৎসকের কাছে আসেন। ভাইরাল ফিভার বা ইনফ্লুয়েঞ্জার আসলে সাধারণ চিকিৎসা, তো এটা হচ্ছে রোগীকে একটু সচেতন থাকতে হবে। জ্বর আসলেই সে হচ্ছে সাধারণ ফার্মেসি থেকে বা যে কোনো চিকিৎসালয় থেকে বা চিকিৎসকের পরামর্শে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাবে। তীব্র জ্বর হলে শরীর মুছবে, শরীরকে বারবার মোছাবে, তাহলে সে 3 থেকে 5 দিনের মধ্যেই এই জ্বরটা আসলে সাধারণ সর্দি জ্বর বা ভাইরাল ফিভারটা ঠিক হয়ে যায়। 3 দিনের পরেও যদি রোগীর তীব্র জ্বর থাকে, সাথে গায়ে ব্যথা, অনেক অনেক বেশি দুর্বল হয়ে যায় রোগী এবং অন্যান্য উপসর্গ কাশি, শ্বাসকষ্ট বা পাতলা পায়খানা শুরু হয়, এগুলো ভাইরাস জ্বরে হয়, তখন সে চিকিৎসকের পরামর্শ নেবে। তো প্রথম 3 দিনে আসলে রোগীগুলো 3 থেকে 4 দিনে সুস্থ হয়ে যায়। এরপরেও যদি তীব্রতা থাকে তখন তাকে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে।